সূরাতুল বাকারার দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত, আয়াতুল কুরসির একদম ফার্স্ট পার্ট অফ আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ ছাড়া উপাসনার যোগ্য কেউ নেই, তিনি জীবিত ও চিরস্থায়ী। আমরা সবাই হলাম অস্থায়ী, চিরস্থায়ী জাস্ট এক সত্তা, তিনি কে? এই আয়াতটা যে তেলাওয়াত করবে, আল্লাহর হাবিব বলেছেন যে সকালে এবং সন্ধ্যায়, ফজরের পরে এবং সন্ধ্যার মাগরিবের নামাজের পরে আয়াতুল কুরসির এই পাঠ তেলাওয়াত করবে কিংবা পুরো আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, আল্লাহ তাকে সমস্ত যন্ত্রণা থেকে, কষ্ট থেকে, বিপদ থেকে, মুসিবত থেকে, স্ট্রেস থেকে, ডিপ্রেশন থেকে, অ্যাংজাইটি থেকে, সমস্ত কিছুর থেকে আল্লাহ তাকে ফেরেশতার মাধ্যমে রক্ষা করবে। সুবহানাল্লাহ পড়েন। এটা এমন একটা আমল, এই আমলটা করলে আপনার গার্ড হিসেবে ফেরেশতা নিযুক্ত হয়ে যায়, ঢাল হিসেবে তারা কাজ করে, আপনার গায়ে তারা কোনো আঁচ আসতে দিবে না। সুবহানাল্লাহ পড়েন সবাই।